হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনার মোবাইলে যতগুলো অ্যাপস আছে, নগদ, বিকাশ কিংবা ফেসবুক কিংবা গুগল, যে অ্যাপসই থাকুক না কেন, তার সবগুলো পাসওয়ার্ড চাইলে আপনি নিমিষেই বের করতে পারবেন। কীভাবে বের করতে হয় আসুন দেখে নিই। প্রথমে গুগলে একটি ক্লিক করি। এবার কর্নারে থাকা পিকচার্সে একটি ক্লিক করে দিই। এবার গুগল অ্যাকাউন্ট, একটু স্ক্রল করে ডান দিকে আসলে দেখতে পাবেন সিকিউরিটি। এবার একদম নিচে আসলে দেখতে পারবেন পাসওয়ার্ড ম্যানেজার। দেখুন আপনার যতগুলো অ্যাপস আছে সবগুলো অ্যাপস এখানে শো করছে। আমি যে কোনো একটা অ্যাপসে ক্লিক করছি। এবার চোখের মতো যে আইকনটা দেখা যাচ্ছে এটিতে একটি প্রেস করলে পাসওয়ার্ডটি শো করবে। এভাবে আপনি আপনার মোবাইলের যত অ্যাপস আছে সবগুলোর পাসওয়ার্ড দেখে নিতে পারবেন। ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। ধন্যবাদ।